আজকে পাঁচটা বাসা দেখাবো দর্শক ভাইদের জন্য। পাঁচটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম আছে হান্ড্রেড মিটার হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইরা দেখবে, জাতমান যাচাই বাছাই করে দর্শক ভাইরা গরু ক্রয় করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাসুম ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথে ভাই।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আমার কাছে পাওয়া যায়, বারো মাসই পাওয়া যায় ইনশাল্লাহ। সুস্থ সবল সব দিক দিয়ে দর্শক ভাইরা যাচাই বাছাই করে গরু ক্রয় করবে ইনশাল্লাহ।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের জন্য,
আচ্ছা মাসুম ভাই, চলেন আমরা বকনা বাচ্চা পাঁচটা দর্শকদের দেখাই।
চলেন যাই।
মাসুম ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
ভাই এটা আমি বলবো না, আমি দর্শক ভাইদের বলবো না, এগুলা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দেখান মাথাগুলা দেখান, কানগুলা দেখান, চামচুস গুলা দেখান, পা হাত গুলা দেখান, মাথাটা ডাইসটা দেখান, লেজটা হাঁটুর উপরে থাকতে হবে। এই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এগুলা।
দেখি নিপুল চারটা ঠিক আছে নাকি?
চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল দেখান। আমি যে চারটা নিপুল চার জায়গায় দেখে সরান ছিটানো আছে ইনশাল্লাহ, চার জায়গায় আছে সরান ছিটানো। কোনো গরু লাত্তি মারবে না, কোনো গরু যদি লাত্তি মারে রিটার্ন ব্যাক ভাই।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটা সাত মাস প্লাস মাইনাস আছে ভাই।
সাত মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই, খাওয়া দাওয়া দেখেন দর্শক ভাইদের দেখা, কোনো যদি কোনো সমস্যা হয় গরু রিটার্ন ব্যাক ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
এক মানে আপনি দেখান পা হাত পা গুলো দেখান, মাজার দেখান, ডাইস আল্লাহর রহমতে যা আছে এর ভিতর পরিপূর্ণভাবে হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্য আছে ভাই। দেখান মাথাটা দেখান, ইয়াটা দেখান, পরিপূর্ণভাবে আছে আল্লাহর রহমতে।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি এক আর দুই জোড়াই করছি, প্রতি পার পিস দাম পঞ্চান্ন হাজার টাকা পার পিস পড়বে ভাই,
এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার করে ভাই।
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, এক নম্বর বকনা আছে এটা,
তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা,
জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আল্লাহর রহমতে পরিপূর্ণ আছে। খাওয়াটা দেখেন, কানটা দেখেন কত ছোট, মাথাটা কত ছোট, চামচুস গুলা দেখেন, পা হাতটা দেখেন কত মোটা মোটা। আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে এর ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য পুরোটাই দিছে আল্লাহ পাক। দেখেন চারটা নিপুল দেখান, নেসটা দেখান, হাঁটুর উপরে আছে আল্লাহর রহমতে।
ওলান পালান জায়গাটা দেখি।
তলাটা দেখেন, আল্লাহর রহমতে তলা দেখেন, একদম তলা দেখেন, চারটা নিপুল চার জায়গায় থুপা ধরা নিপুল, চারটা নিপুল চার জায়গায় আছে।
দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস আছে ভাই।
সাত মাস প্লাস মাইনাস হবে।
জি, সাত মাস প্লাস মাইনাস আছে,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর এই দুই নম্বর দুটা জোড়া ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা করে।
আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা।
দুই নম্বর বকনা বাচ্চা
এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন হলস্টিন ফ্রিজিয়ান। আর এই দুইটা বাচ্চা যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে। মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা,
ভাই, এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আল্লাহ পাঁচটা বাচ্চা নিয়েছি ভাই, পাঁচটা আছে রূপের বাচ্চা, পরিপূর্ণ বাচ্চা আছে ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান আল্লাহ পাক পরিপূর্ণভাবে দিছে। মাথাটা দেখেন কত ছোট, কানগুলা দেখেন কত ছোট, চামচুস একদম পাতলা দেখেন, পা হাত গুলা দেখেন কত মোটা, লেজটা হাঁটুর উপরে থাকতো মাশাআল্লাহ। আল্লাহর রহমতে দেখেন চারটা নিপুল চার জায়গায় ছড়ান ছিটান আছে। মাথাটা দেখেন কত ভারী মাজা,
উলান পালান জায়গাটা দেখি।
দেখেন তলাটা দেখেন, নিপুলটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, থোপা ধরা তলা, একদম চারটা নিপুল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো চারটা নিপুল চার জায়গায় আছে। দেখেন
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
বয়স এটা আট মাস প্লাস মাইনাস আছে ভাই।
আট মাস প্লাস মাইনাস।
জি, আট মাস প্লাস মাইনাস আছে ভাই।
দামটা কিভাবে রাখছেন তিন নম্বর?
কোন দর্শক ভাই যদি এটা আমি তিন চার পাঁচ এটা লটে করেছি, প্রতি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে থাকবে,
কত? আচ্ছা, আপনি শুনেন যে তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, মাশাআল্লাহ। তারপর তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের, কিন্তু লাল কালারে আসার জন্য, একটু কালার লালের জন্য এটাকে রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু যাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ানই। কানগুলা দেখেন, মাথাটা কত ছোট, চামড়াগুলো কত পাতলা, পা হাত পা গুলা দেখান কত ভারী, পা হাত পা মোটা মোটা, লেজটা হাঁটুর উপরে আছে, মাজাটা কত ভারী দেখান।
উলান পালান জায়গাটা দেখেন।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান, উলানটা দেখান, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, দেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, কোনো গরু লাত্তি মারলে রিটার্ন ব্যাক।
চার নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
চার নম্বর বকনার বয়স আছে আট মাস প্লাস মাইনাস আছে।
আট মাস প্লাস মাইনাস।
জি, আট মাস প্লাস আছে। দর্শক ভাইদের দেখান, যাতে মানে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে আছে। একটা গোথুল বাচ্চা, পা হাত পা কত মোটা, মাজারের ডাইসটা দেখেন,
আপনারা শুনেছেন যে তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা করে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চার জাতমানটা ভাই,
জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আল্লাহর রহমতে কানগুলা দেন কত ছোট, মাথাটা দেখেন কত ছোট, চামচুসগুলা দেন কত পাতলা, মাজারা দেখেন কত ভারী, পা হাত পা গুলা দেখেন মোটা মোটা, লেজটা হাঁটুর উপরে থাকতে, কোনো গরু হচ্ছে গলা কম্বল থাকবে না আমার। এগুলো নিশ্চিত আরামে কোনো।
উলান পালান জায়গাটা দেখি।
দর্শকের তলাটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, একদম ছড়ানো ছিটানো আছে, চারটা নিপুল চার জায়গায়।
পাঁচ নম্বরের বকনা বাচ্চার বয়স কেমন হবে?
বয়স এটা আট মাস প্লাস নয় মাসের কাছাকাছি এটা।
নয় মাসের কাছাকাছি।
জি, নয় মাসের কাছাকাছি বয়স।
আপনারা আগে শুনেছেন যে তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি,
আর এটা দেখছেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা।
পাঁচ নম্বর বকনা বাচ্চা।
মাসুম ভাই যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা, দেশ ও প্রবাসী ভাই যারা আছে, দেশে প্রবাসী আছে যারা, তারা আছে ফোনে যোগাযোগ করবে, যোগাযোগ করে সারি গরু পছন্দ করবে, পছন্দ করে গরু ক্রয় করতে পারবে ইনশাল্লাহ। কোনো নিট টেনশনে গরু ক্রয় করতে পারবে, একদম জাতমান দেখবে, জাতমান কোনো সুস্থ সবল সব করে দেখে গরু ক্রয় করতে ইনশাল্লাহ, কোনো প্রতারণার শিকার হবে না। দর্শক ভাইরা আসবে, আসে আসে আমি নিজে ইচ্ছা আরো গরু বাসায় পৌঁছাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি প্রয়োজনে নিজে গিয়ে বাসা পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা আবার একটু বলেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বাশে মিয়াপাড়া মসজিদের সামনে, আর বাসা এবং খামার দুটো একসাথে। Mobile number zero one double seven three বাহাত্তর তিপ্পান্ন উনআশি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।